BUMBAদা কে তো পুরো শুইয়ে দিল জিদ্দা। This is called a stardom, this is called a mega stardom. Jeetda, you are Tollywood mega star. সত্যি কথা, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, তুমি টলিউডের অন্যতম বড় সুপারস্টার। শুধু তোমার ভালো কন্টেন্ট দরকার দাদা। আজকে তুমি বুঝিয়ে দিলে এটা যে কন্টেন্ট যদি তোমার কাছে ভালো থাকে তাহলে অডিয়েন্সের উপরে কেউ হয় না, আমি এইটুকু বলতে পারি। তো ইটস জিৎ, ও আমাকে পাঠিয়েছিল, এবং টিম টিভিও, তারা আমার খুব ফেভারিট একটা পেজ বলা যেতে পারে, খুব অথেন্টিক নিউজ তারা দিয়ে থাকে সবসময়, এবং তারা আজকে হাউসফুল লিস্টটা দিয়েছে। যে হাউসফুল লিস্টটার ভিতরে মানে প্রোডাকশন হাউসও সব কটা হাউসফুলকে কাউন্ট ডাউন করতে পারেনি, বাট টিম টিভিও করেছে। দেখার মতন হাউসফুল পেয়েছে ভাই, দেখার মতন housefull. This is called unbeatable মানে হাউসফুল লিস্ট। এবং বলে রাখি, BUMBAদা কে জাস্ট শুইয়ে দিয়েছে, জাস্ট শুইয়ে দিয়েছে যাকে বলা যেতে পারে। আমি আসছি এই বিষয়টা, এটা নিয়ে এত গুরুত্বপূর্ণভাবে ভিডিও করা কেন আমি বলছি। অনেকেই তো বলেছিল অযোগ্য হেভি চলছে, এই হচ্ছে। ভাই, মানুষের চয়েস, সাধারণ দর্শক যে ছবিটাকে বেশি দেখবে না, কারুর বাবার ক্ষমতা নেই সেটাকে আটকানো। লাইক টনিক, লাইক প্রজাপতি, আজ আর কষ্ট করেও আজ আর আটকেও করা যায়নি, নন্দন পাইনি, সেই নিয়ে এত ইয়ে হয়েছিল। দেখো আজকে নন্দনটা পেয়ে দেখালো Jeetda. I love you Jeetda, love you, love you, a big salute Jeetda. বন্ধুরা তোমরা দেখো, জাস্ট এক ঘন্টা আগে টিম টিভিও এটা পোস্ট করেছে আজকের হাউসফুল আপডেট। আজকে 12 তারিখ, আজকে জামাই ষষ্ঠীর দিন, আজকে অযোগ্য পেয়েছে মোটে কটা, মোটে কটা, 16টা অলমোস্ট ফুল শোজ। এ বাবা, হেরে গেল তো। আর পেয়েছে দুটো হাউসফুল, তার ভিতরে একটা নন্দন, একটা রাধা স্টুডিও। ভাই ওই দুটো সরকারি হল না থাকলে চলতো তো ওই ছবিটা। মানে এইটাই হচ্ছে, আমি কোনো ছবিকে নিয়ে নেগেটিভিটি করতে চাই না, পরিষ্কার কথা। মানে আমার অযোগ্য খারাপ লাগেনি, মারাত্মকও কিছু লাগেনি, আমার ডিসেন্ট লেগেছে, একটা ডিসেন্ট ওয়াচ। আমি কৌশিক গাঙ্গুলি বেস্ট ছবি বলে গণ্য করবো না, কিন্তু আমি এখানে আসছি আসল কথায়। বন্ধুরা, একটা জুটির এটা প্রথম ছবি আর একটা জুটির এটা 50তম ছবি, তার সাথে ডিরেক্টর রয়েছে সুপারস্টার ডিরেক্টর, তার পরবর্তীতেও একটা ছবি যে গুণগত মানে খুব মারাত্মক হয়নি, সেটা দর্শকের চাহিদার ওপরে বুঝিয়ে দেওয়া যাচ্ছে, বুঝিয়ে দিচ্ছে। অবশ্যই এই ছবিটাও হিট হয়ে যাবে, অযোগ্যও হিট হয়ে যাবে। পিওর অন সিরিয়াল বানিয়েছে তো, মানে একটা সিরিয়াল সিরিয়াল ভাইবস রয়েছে সিনেমাটার ভিতরে, এটা নিয়ে তো কোনো সন্দেহ নেই। এবং কৌশিক গাঙ্গুলি একটু প্যান প্যানে ঘ্যান ঘ্যানে এই ব্যাপারটা তো আছেই, কিন্তু Boomerang was a fresh content, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। Boomerang is a pure on fresh content, সেই ফ্রেশ কন্টেন্টটা অডিয়েন্স গোগ্রাসে গিলছে। তাই জন্যে আজকে রেসপন্স তোমাদের চোখের সামনে দেখাচ্ছে বন্ধুরা, তোমরাই দেখো বন্ধুরা, লেখা হয়েছে বুমেরাং আজকে 27 shows are almost full. Yes, 27, কোথায় 16, কোথায় 27, কোথায় 16, কোথায় 27, তোমরাই বলো। আরে ওটা বুম্বাদা, আরে ওটা মিস্টার ইন্ডাস্ট্রি, তারপরেও দিতে পারছে না। ওটা কৌশিক গাঙ্গুলি, যার প্রিভিয়াস ট্র্যাক রেকর্ড দেখো, তারপরেও দিতে পারছে না। জিদ্দা নাকি ফ্লপ স্টার, তাই না? আয় সব কটাকে গুনে গুনে জবাব দেবো আজকে, গুনে গুনে ফয়সালা হবে। অনেক কথা সহ্য করেছি, জিদ্দা নাকি ফ্লপ স্টার, ভাই গেম ঘুরিয়ে দিয়েছে, খেলা ঘুরিয়ে দিয়েছে।
এইটাই জিদ্দা, মানে প্রফিট হোক বা loss, he is the ultimate boss. আর কিছু বলবো না, টলিউডের কিং তুমি দাদা। কেন বলা হয় তোমাকে টলিউডের কিং? জিদ্দা তুমি দেখো, it's a huge thing. আজকে বুম্বাদার মতন এত সুপিরিয়ার, এত সিনিয়র একজন অ্যাক্টর, তার সঙ্গে ঋতুপর্ণা সেনগুপ্ত, একটা বুম্বাদা ঋতুপর্ণা মানে প্রসেনজিৎ ঋতুপর্ণা জুটি is a মানে জাস্ট একটা মানে ভয়ঙ্কর বিষয় মানুষের কাছে, বাঙালিদের কাছে বিশেষ করে। তারপরেও এই রেজাল্ট, হ্যাঁ, 16টা অলমোস্ট ফুল অযোগ্য, BOOMERANG 27টা অলমোস্ট ফুল। বন্ধুরা, আবার হাউসফুলও মেরেছে BOOMERANG একটা, যেটা কিন্তু কোনো নন্দন বা রাধা স্টুডিও দিয়ে নয়, যেটা কিন্তু 30 টাকার শো দিয়ে নয়, 70 টাকার শো দিয়ে নয়, 250, 500, 600 সেই টিকিটগুলোকে হাউসফুল করেছে। আরে লাভ you Jeddah, তুমি করে দেখালে গুরু। আর সৌভিক কুণ্ডুর পাওনা এটা, আমি সৌভিক কুণ্ডুকে বলবো, এটা it's a Souvik Kundu film. Souvik কুণ্ডুর জীবনের সব থেকে সাকসেসফুল ফিল্ম হতে চলেছে এটা, আমার বিশ্বাস ছিল। এবং সৌভিক কুণ্ডুর জীবনের সব থেকে শ্রেষ্ঠ সিনেমাটাই তো সৌভিক কুণ্ডু বানিয়েছেন। তো কোথাও গিয়ে এটাই 100% পজিটিভ রেসপন্স, 100% পজিটিভ রিভিউজ চারিদিক থেকে পাওয়া যাচ্ছে। যে এটাই তো যেটা অযোগ্যর ক্ষেত্রে হচ্ছে না, কিন্তু পজিটিভ রিভিউজ কিন্তু অযোগ্যর ক্ষেত্রে নেই বন্ধুরা। অডিয়েন্স নাকি অযোগ্য দেখছে, অডিয়েন্স নাকি অযোগ্য দেখছে, দেখ কি দেখছে, দেখ কি দেখছে। প্রমাণ তো এরা, প্রমাণ তো এরা, সব অরিজিনাল খবরগুলো বেরোচ্ছে এবার। হ্যাঁ, অযোগ্যর খেলা এক সপ্তাহতেই শেষ, এবার পুরো খেলাটা খেলবে BOOMERANG। কারণ কেন বলো তো, দিনের শেষে স্টার সুপারস্টার সব কিছু ম্যাটার, ম্যাটার হচ্ছে ভালো গল্প, ভালো সিনেমা, ভালো ইউনিকনেস, ভালো মজা, ভালো এন্টারটেনমেন্ট, যেটা জিদ্দা প্রোভাইড করতে পেরেছে, যেটা জিৎদার ছবিটা প্রোভাইড করতে পেরেছে। ওই জন্য বলে না যে তোমারে মানে তুমি যারে টানিছ নিচে, সে তোমারে টানিছে যে পিছে, এই ডায়লগই ছিল, এটা একটা কথাই ছিল, এটা একটা আইকনিক লাইন বাংলার। কেন কেন এটা হবে, কেন এটা লাইন ছিল? কারণ আজকে জিৎদাকে কম অপমান তো করা হয়নি। একটা মানুষ তার একটা মানে রাবণ সুপারহিট, চেঙ্গিস সুপারহিট, তারপরে তার একটা মানুষ সেই ছবিটা একটু আন্ডার পারফর্ম করলো, অমনি শুরু হয়ে গেল অশান্তি করা, অমনি শুরু হয়ে গেল নেগেটিভিটি করা। দেখ আজকে কাকে বলে, আজকে বক্স অফিসটা কে দেয় দেখ। আরে পিলার রে পিলার ইন্ডাস্ট্রি জিদ্দা, জিৎদাকে মানে অস্বীকার করার কোনো জায়গা নেই, অপমান করার কোনো জায়গা নেই। কারা নাকি বলে নাকি জিৎদার ফ্যান্সরা নাকি হলে যায় না দেখতে সিনেমা, 4-5 বার করে এক একটা ফ্যান্স দেখতে যাচ্ছে ভাই। আজকে জবাব দেবো, আজকে গুনে গুনে ফয়সালা হবে, ফাটবে ফুটবে বাড়িওয়ালা বুঝবে। ইয়েস, জিদ্দা জাস্ট ফাটিয়ে দিয়েছে সারে দুনিয়া মে। সেই ফোনপে কাকার মতন কথা, ফোনপে পড়া ভাড় মে যায় সব ভাড় মে। জিদ্দা এখন পুরো মানে পিকে পিকে, this is the peak, top top. আমি এইটা বলবো জাস্ট লাভ you Jeddah, তুমি করে দেখালে, তুমি নন্দন পেয়ে দেখালে, তুমি হাউসফুলের বন্যা বইয়ে দেখালে, তুমি জাস্ট সবাইকে হারিয়ে টপে যে গিয়ে দেখালে। তুমি একটা কথা বলেছিলে, আমার এখনও প্রমোশনে মনে আছে, আমি এই ভিডিওটা আর বড় করবো না, যে কারণ আর আমি বলতে থাকলে বলতেই থাকবো, কারণ আমি দিলসে জিৎদাকে বেশি ভালোবাসি, দিলসে বুমেরাংকে বেশি সাপোর্ট করেছি, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। অযোগ্য নিয়ে আমি বেশি ভিডিও বানাইনি, কারণ অযোগ্যকে আমি ভালোবাসি না, অনেস্টলি স্পিকিং, আমি বুম্বাদার ফ্যান নয়, আমি জন্ম থেকে বুম্বাদাকে দেখে বড় হইনি, আমি জিৎদাকে দেখে বড় হয়েছি। এটা কিন্তু ম্যাটার। আমি জিৎদার একটা কথা দিয়ে শেষ করবো। জিদ্দা একটা কথা বলেছিল যে কোনটা মানে 50তম ছবি আর কোনটা কার একদম মানে প্রথম ছবি, এটা ম্যাটারই নয়। সেই অর্থে দেখতে গেলে তো এরা অনেকটা পিছিয়ে রয়েছে। এটা তো প্রথম ছবি এই জুটি, জিৎ রুক্মিণী জুটির প্রথম ছবি, কিন্তু তারপরে তো হারালো, হারালো তো কেন হারালো, কি করে হারালো? বন্ধুরা, এটা বলতে বাধ্য হচ্ছি যে জিদ্দা এই কথাটা বলেছিলেন যে ছবির কন্টেন্ট is ultimate, ছবি অডিয়েন্স কোনটাকে ভালোবেসে দেখছে সেইটাই is ultimate. আর দেখালে তুমি দাদা, দেখালে তুমি কিছু খেলা দেখালে দাদা, লাভ you দাদা, big love, big love, big congratulation to entire team of Grassroot Entertainment, Jeet Film Works and Boomerang entire team. খুব ভালো কাজ হয়েছে, অডিয়েন্স রেজাল্ট দিচ্ছে। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।